দিগন্ত বিস্তৃত ধানক্ষেত, বোরো ধানের বাম্পার ফলন। বাতাসে দোল খাওয়া কাঁচা পাকা হলুদ শীষে চোখ পড়তেই কৃষকের মুখে হাসি ফোটার কথা ছিল। তবে সেই হাসির বিপরীতে কৃষকদের উল্টো ধানের দাম নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। নওগাঁর ধামইরহাটে হাটবাজারে ভালো দাম পাবেন এমন আশায় বুক বেঁধেছেন কৃষকেরা।
ধানের দাম পাচ্ছি না এখন, হাজার পঞ্চাশ, হাজার চল্লিশ, হাজার বিশ এরকম বাজার চলতেছে। হাজার টাকা ধান বেচে আমার কী হবে?
এক বিঘা জমিতে আমরা বীজতলার থেকে এ পর্যন্ত আমাদের খরচা পনেরো হাজার টাকা। আর আমাদের উনপঞ্চাশ জমিতে এখন ধান হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ, তারপরে হয়তো তিরিশ বত্রিশ মণ। আমাদের কাটনি আলাক দেওয়ার আগে পার মনে সাত কেজি বা ছয় কেজি, ছয় কেজি দিলে আমাদের পঁচিশ মণ পর্যন্ত টেকে। এর মধ্যে যদি আমি বর্গা জমি কিনি করি, বর্গা জমি আলাক দিতে লাগে বারো মণ, তাহলে বারো মণ দিলে আমার আর থাকে তেরো মণ। তেরো মণ ধান যদি আমার হয়, তেরো মণ ধানে এখন বাজারে আমি যদি ক্রয় করি তেরো হাজার টাকা দাম, আর এ পর্যন্ত আমি খরচা করেছি পনেরো হাজার টাকা। এই এই বাজার মোকাবেলায় যদি এই এই দাম থাকে তাহলে আমাদের বহুত ক্ষতি। আমাদের কৃষকের যারা বর্গা করি তাদের জন্য এক টাকাও টিকবে না।
পৌর এলাকাসহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন এলাকায় গিয়ে দেখা যায়, বিস্তীর্ণ মাঠে বোরো ধানের ফলন হয়েছে প্রত্যাশিত মাত্রায়। সুবিস্তৃত ফসলের ক্ষেতে তাকালেই দেখা যায় শোভা পাচ্ছে সোনালি রঙের পাকা ধান। সেই ধান কাটার ব্যস্ত সময় পার করছেন কৃষক কৃষানীরা।
দল বাঁধে কাজ করার জন্য আছি, ধান কাটার জন্য।
ধান কাটতেছি, এক মণ ধান কাটলে আমরা ছয় কেজি করে ধান নেই।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানাচ্ছে, চলতি বোরো মৌসুমে উপজেলায় আঠারো হাজার সাতশো আশি হেক্টর জমিতে আমন ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ফলন ভালো হওয়ায় এবছর আঠারো হাজার আটশো পাঁচ মেট্রিক টন ধান অর্জনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। স্থানীয় কৃষকেরা জানিয়েছে, শিলাবৃষ্টিসহ প্রাকৃতিক দুর্যোগ না হলে লোকসানের হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব। তবে তার আগে প্রান্তিক পর্যায়ে কৃষকেরা যেন ধানের ভালো দাম পান তা নিশ্চিত করতে হবে। আর এমনটা নিশ্চিত করতে উপজেলা কৃষি অফিস সহ সংশ্লিষ্টদের সহযোগিতা কামনা করেছেন কৃষকেরা।